তুমি থাকো, আমি যাই।
যান।
মুখটা একটু দেখি।
না।
দেখলে কি?
না দেখলে কি?
সে কবে দেখেছি, কত যুগ।
আমার সেই চেহারাটাই তোমার স্মৃতিতে থাক।
সারা জীবন কিশোরী থাকতে চাও কেন?
আমরা কেউ বুড়ি হতে চাই না বলে।
<laughs> তাহলে থাক, সেই কিশোরী মুখ নিয়ে আমি মরি।
তুমি চোখ বন্ধ করো।
কেন?
আমি দেখব।
না।
হ্যাঁ।
কতক্ষণ?
যতক্ষণ আধার না নামে।
আজ পূর্ণিমা।
তাহলে চোখ খুলবে না?
ঠিক আছে।
দেখি।
খুলবো? চোখ খুলবো? খুলি? খুলবো চোখ?